প্রথমে সাদা ভাত দিয়ে একটু ঘি দিয়ে খাওয়া যাক। চলো। ঘিয়ের স্বাদটা কিন্তু খুব দারুণ, মানে এরকম নর্মালি কিন্তু ঘি কিন্তু পাওয়া যায় না, খুব সুন্দর খেতে। আমার তো মন বলছে ঘি দিয়ে পুরো ভাতটাই খেয়ে নিই, দারুণ টেস্ট কিন্তু। দেখতে পাচ্ছ। আর একটু ডাল, ডালের মধ্যে আবার কাজু বাদাম রয়েছে, মটর আছে, দেখতেই পাচ্ছ। চলো আর একটুখানি লেবু। ও দারুণ, চলো খাওয়া যাক না নাকি। কোনো কথা হবে না, দারুণ টেস্ট। এই দেখতে পাচ্ছ পনির, পনির মটর পনির আর একটু রাইস। চলো গ্রেভি নিলাম, চলো গ্রেভি দিয়ে খাওয়া যাক। কি দারুণ খেতে। ডালটা তো আমার ভীষণই প্রিয় লাগলো, পনিরটাও। শুরু করছি পোলাও, দেখতেই পাচ্ছ এটা কিন্তু গোবিন্দভোগের চাল নয়, বাসন্তী পোলাও এটা। তেজপাতা আর মটন কষা। চলো মাখা মাখা করে খাওয়া যাক একটু। এই 2 পিস কিন্তু মটন আছে, আর গ্রেভিটা নিলাম। মটনটা কিন্তু পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। রিয়াজি মটন কিন্তু সাউথ কলকাতায় রিয়াজি মটন আর পোলাও কেমন অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কেমন লাগছে দেখে। দেখলে হবে না, আসতে হবে খেতে সাবেকিয়ানাতে। চলো। দুর্দান্ত মটনটা সত্যি এত সফটনেস রয়েছে, মানে মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে মটনটা, পুরোপুরি নরম, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা খাবার কিন্তু সুস্বাদু ছিল। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে, আমি চিংড়ি মাছ খাবো না যেহেতু আমার অ্যালার্জি রয়েছে, তো আমি একেবারে চলে গেলাম চাটনি, আমের চাটনি। চলো খাওয়া যাক। ও দারুণ স্মেলটা কিন্তু দারুণ আসছে চাটনি।
কোনো কথা হবে না, দারুণ টেস্টি। এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আসতে কিন্তু একদমই ভুলবে না, মাত্র 315 টাকায় পাওয়া যাচ্ছে 15 রকমের আইটেম। আর সাবেকিয়ানাতে একদম যাদবপুর এডবির বাস স্ট্যান্ডের পাশে আছে সাবেকিয়ানা, আর ব্যাংক অফ ইন্ডিয়ার ঠিক পাশে। আর কি করতে হবে, আসো, কমেন্ট করো, আর কেমন খাবারগুলো অবশ্যই কিন্তু ফিডব্যাকটা আমাকে অবশ্যই দেবে। চলো আজকের মতন টাটা।